আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে কিন্তু মহা ধামাকা অফারে তোমরা কিন্তু সব ড্রেস কালেকশন পেয়ে যাবা। 4000 5000 টাকা ড্রেস কিন্তু আজকে আপ টু 50% ডিসকাউন্টে দিয়ে দিব। সব ড্রেস কিন্তু অরিজিনাল পাকিস্তানি ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। খুবই কালারফুল কালারফুল ড্রেস আজকে দেখিয়ে দিব। সো পুরোটা ভিডিও কিন্তু দেখতে হবে, স্কিপ করা যাবে না। তাহলে চলো ড্রেস কালেকশনগুলো দেখে নিই। শুরুতেই হচ্ছে আমরা লেমন কালার একটা ড্রেস দেখবো। খুবই সুন্দর কিন্তু ফ্যাব্রিক্সটা থাকবে অরিজিনাল পাকিস্তানি ফ্যাব্রিক্সের মধ্যে। পুরোটা ড্রেসে কিন্তু গর্জিয়াস সিকোয়েন্সের কাজ থাকবে। খুবই সুন্দর কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর। তোমরা কিন্তু আপ টু 50% ডিসকাউন্ট এটা অনেক কম প্রাইসে পেয়ে যাবা। প্রাইসটা আমি একটু পরেই বলে দিচ্ছি। ড্রেসের প্যানেলটা দেখো খুবই সুন্দর এবং কাজের ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ স্মুথভাবে করা রয়েছে। ভিতরে ইনারের কাপড় সেট করা রয়েছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাও কিন্তু গর্জিয়াস থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, শ্যান্টমের মধ্যে পাবো, সাথে খুবই সুন্দর প্যানেল দেওয়া রয়েছে। সাথে খুবই সুন্দর ওড়না পেয়ে যাচ্ছ। ওড়নাটা কিন্তু অনেক লং হবে, তাই দেরি করা যাবে না, দ্রুত অর্ডার করতে হবে। অফারটা কিন্তু মাত্র 5 দিনের জন্য থাকবে। এই যে কালারগুলো দেখিয়ে দিব, যার যে কালার ভালো লাগে দ্রুত কিন্তু নিয়ে নিতে হবে। টরে কালারটা কিন্তু অনেক সুন্দর থাকবে। 50% ডিসকাউন্টে আমরা এটা পেয়ে যাচ্ছি মাত্র 2100 টাকা। দ্রুত নিয়ে নিতে হবে। 5 দিনের ধামাকা অফারে কিন্তু আপ টু 50% খুবই সুন্দর ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছ। ওয়াও, এই কালারটা দেখো মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর। এই যে দেখো চিনন ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এই কালারটাও খুবই সুন্দর ডিজাইনার একটি ড্রেস। এইটা কিন্তু তোমরা আরো কমে পেয়ে যাবা। জাস্ট গর্জিয়াস কাজের মধ্যে লাক্সারি একটি থ্রি পিস কালেকশন তোমাদেরকে কত কম প্রাইসে দিয়ে দিব। হাতাটাও কিন্তু থাকবে ফুল কোয়ার্টার, হাতার প্যানেলে খুবই সুন্দর করে কাজ করা হয়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। ওয়াও, ওড়নাটা দেখো, ওড়নার কিন্তু হচ্ছে পুরোটা দামান জুড়ে কাজ থাকবে। ইভেন ওড়নার দুই সাইডেও তোমরা কাজ পেয়ে যাচ্ছ। খুবই লং একটি ওড়না থাকবে। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিব, দেন প্রাইসটাও তোমাদেরকে বলে দিব, তাড়াতাড়ি অর্ডার করতে হবে। এই যে দেখো হোয়াইট লাভার আপুদের জন্য খুবই সুন্দর একটি হোয়াইট কালার। এইটা কিন্তু তোমরা ধামাকা অফারে মাত্র 1800 টাকায় পেয়ে যাবা। দ্রুত অর্ডার করতে হবে, অফার কিন্তু মাত্র 5 দিন থাকবে। এটা তিনটা কালার দেখানো হয়েছে, যার যে কালার ভালো লাগে অর্ডার করে ফেলো। প্রাইস কিন্তু মাত্র 1800 টাকা থাকবে। এটা কিন্তু সেম ডিজাইন থাকবে, জাস্ট ফ্যাব্রিক্সটা চেঞ্জ থাকবে। এটা হচ্ছে তোমরা পাকিস্তানি শিপনের মধ্যে পেয়ে যাবা। এটার প্রাইসটা 100 টাকা বাড়বে ওইটার থেকে। এটা কিন্তু 1900 টাকায় পেয়ে যাচ্ছ। হাতার ডিজাইনটা দেখাই দিব। এটা হচ্ছে হাতার ডিজাইন, এটা হচ্ছে প্যান্টের প্যানেল থাকবে, এটা হচ্ছে হাতার প্যানেল। সাথে কিন্তু পেয়ে যাচ্ছ শ্যান্টম কাপড়ের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ। এই যে ওড়নাটা দেখাবো, এটার সাথে খুবই সুন্দর একটি চমৎকার ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস কিন্তু মাত্র 1900 টাকা। এই যে কালারগুলো দেখিয়ে দিব, দ্রুত অর্ডার করতে হবে। খুবই সুন্দর একটি কালার। এই যে দেখো কলিজা কালারের মধ্যে বা ডিপ মেরুনের মধ্যে এই কালারটা অনেক সুন্দর। প্রাইস কিন্তু মাত্র 1900 টাকা, দ্রুত কিন্তু অর্ডার করতে হবে। এই যে দেখো এভরিওয়ান, দেখো কি দামে কত সুন্দর একটি ড্রেস পেয়ে যাচ্ছ। কেউ দেখলে বলবেই না যে এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস পাওয়া যায়। খুবই সুন্দর মিষ্টি কালার আমার মিষ্টি আপুদের জন্য। ওড়নাটা দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। ওয়াও, দেখো গোল্ডেন কালার, এই কালারটাও কিন্তু সুন্দর, 1900 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে। সব কয়টা কালার দেখানো হয়েছে। এই যে নতুন আরেকটি ডিজাইন দেখাবো, এই দেখো নেকে কিন্তু খুবই সুন্দর করে ছোট ছোট ফুলের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, শিফন ফ্যাব্রিক্সের মধ্যে অরিজিনাল পাকিস্তানি খুবই সুন্দর একটি ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছে। পুরোটা ড্রেসে দেখো কি পরিমাণে কাজ থাকবে, ড্রেসের প্যানেলটা দেখো খুবই সুন্দর মাশাআল্লাহ। ভিতরে ইনারের কাপড় সেট করা রয়েছে। হাতার ডিজাইনটা দেখাই দিব, হাতার প্যানেলও কিন্তু খুবই সুন্দর করে তোমরা কাজ পেয়ে যাবা। অনেক সুন্দর একটি ড্রেস, এটা ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় শ্যান্টামের মধ্যে পেয়ে যাবা। মাশাআল্লাহ ওড়নাটা দেখো কত চওড়া, অনেক চওড়া একটি ওড়না পেয়ে যাচ্ছ, হ্যাভি কাজে একটি ওড়না। এইটা কিন্তু তোমরা অনেক কম মানে পানির দামে পেয়ে যাবা। বাকি কালারগুলো দেখিয়ে দিব, দেন প্রাইসটাও তোমাদেরকে বলে দিচ্ছি। কালারটা দেখো খুবই সুন্দর, ওড়নাটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। জাস্ট কাজের ফিনিশিংগুলো দেখো এত গর্জিয়াস কাজের। এইটা কিন্তু ধামাকা একটা অফারে দিয়ে দিব, প্রাইস কিন্তু মাত্র 1750 টাকা, দেরি করা যাবে না। কত কম প্রাইসে কত সুন্দর সুন্দর ড্রেস কালেকশন কিন্তু তোমরা আমাদের থেকে পেয়ে যাবো। অফারটা কিন্তু মাত্র 5 দিন থাকবে। দেখো বিস্কুট কালারের মধ্যে কিন্তু এই কালারটা অনেক সুন্দর থাকবে মাশাআল্লাহ। ওড়নাটা কিন্তু প্রচুর কালারফুল, পিঙ্ক কালার সুতো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাবা। এই যে দেখো মিষ্টি কালার, প্রাইসটা কিন্তু 1750 টাকা থাকবে। ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে এই ড্রেসগুলো, কালারটা অনেক সুন্দর। দেখো ওড়নাটা কিন্তু অনেক চওড়া হবে এবং অনেক লং পেয়ে যাবা, তাই দেরি না করে এখনই ইনবক্স অর্ডারগুলো করে ফেলতে হবে। ওড়নাটা দেখো কত সুন্দর। এই যে দেখো এটা কিন্তু ভিডিও লাস্ট কালার, সবগুলো কিন্তু অফার প্রাইসে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি অর্ডার করো, খুবই সুন্দর করে কিন্তু অর্ডার করতে হবে। এইটা হচ্ছে শপের অ্যাড্রেস, যারা যারা শপ ভিজিট করতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবা। প্রাইস কিন্তু মাত্র 1750 টাকা, অফার কিন্তু মাত্র 5 দিনের জন্য থাকবে। সব অরিজিনাল অরিজিনাল পাকিস্তানি ফ্যাব্রিক্সের উপরে আপ টু 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ, তাই দেরি করা যাবে না। যার যে কালার যে ডিজাইনে যেটাই পছন্দ হয় তাড়াতাড়ি আমাদেরকে ইনবক্স করতে হবে, না হলে কিন্তু ড্রেস কালেকশন সব শেষ হয়ে যাবে। এবং ঈদের নতুন নতুন কোরবানি ঈদের নতুন নতুন কালেকশন দেখতে হলে অবশ্যই আমাদের পেজটাকে লাইক ফলো দিয়ে রাখতে হবে।